ওঠো বাজান, ওঠো, ওঠো, ওঠো বাজান, ওঠো বাজান, ওঠো বাজান, ওঠো বাজান, ওঠো, ওঠো বাজান, ওঠো। এই আমার সামনে যে মেয়েটা দাঁড়ায় আছে দর্শক, কিন্তু এই মেয়েটা স্বামী স্ত্রী মিল করার জন্যে আজকে মনে করো যে প্রায় 2 বছর ধরে এটা ঘুরে বেড়াচ্ছে, কেউ কোনো স্বামী স্ত্রী মিলের কোনো কাজ করাতে পারেনি। এবং মনে করো যে ফইর কবিরাজ তো বহু কিছু দেখাচ্ছে। এখন আমি কাজটা করব, এখন এই কাজটা হবে কি না হবে আমি কুঞ্চির মাধ্যমে চালানি করে আমি দেখতেছি যে এই কাজটা হবে কি হবে না। যদি এই কুঞ্চিটা মিল না হতো আমি এই রুগীকে বলে দিতাম যে বন্ডি আমার দ্বারা সম্ভব হবে না। তবে দেখেন, আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান আপনারা আমার বাড়িতে আসবেন, এসে কাজ করে নিতে পারবেন। তবে কাজ যেটা হবে সেটা করে দেবো, যেটা না হবে সেটা বলবো যে বাইরে বাপুরে আমি পারবো না, আমার তোমরা মাফ করো। আর আমার বাড়ির ঠিকানা হচ্ছে খুলনা জেলা ডুমুরিয়া থানা 4 নম্বর কন্যা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি।